চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সেকেন্ড ডেতে আমরা ট্রেনে বসে কি করি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখন পুরো প্যাকিং হয়ে গেছি। এত ঠান্ডা, যত রাস্তা আগাচ্ছে তত ঠান্ডা বাড়ছে। আর বাইরে এক ফোঁটাও রোদ নেই, পুরো কুয়াশা হয়ে রয়েছে। এখন যে 10টা বেজে গেছে একদমই বোঝা যাচ্ছে না। আর তার মধ্যে এতটাই কুয়াশা হয়ে রয়েছে, মনে হচ্ছে ভোর হয়ে রয়েছে। আর এত ঠান্ডা লাগছে কি বলবো, যত রাস্তাটা আগাচ্ছে তত ঠান্ডাটা বাড়ছে। তো চলো তোমাদেরকে আমি একটু বাইরেটা দেখিয়ে দিই। দেখো খালি বাইরের অবস্থাটা দেখো, জানলাটাও খুলতে পারছি না। আমি যে একটা সুন্দর ভিডিও করবো সেটাও আমি খুলতে পারছি না, এত হাওয়া। আর এই ফাঁকাটা দিয়ে যা হাওয়া ঢুকছে, আর জানলা খোলার প্রয়োজন নেই। তোমরা খালি দেখো বাইরের অবস্থাটা, এখনো এত কুয়াশা।
তো এখানে কিন্তু আমি বলছিলাম যে আমি কি খাবার অর্ডার দিয়েছি সেটাই কিন্তু বলছিলাম। তো কোনো একটা প্রবলেমের জন্য ভয়েসটা আসেনি। তো যাই হোক, আমি সেটা বলে দিলাম কী কী খাবার অর্ডার দিয়েছি। আমরা দিয়েছিলাম ডিম থালি, তো তার মধ্যে ছিল ডিমের তরকারি, ডাল, একরকম ভাজা, একটা মিষ্টি, একটা চাটনি আর একটা রুটি আর ভাত। তো এই তো ছিল। তো দেখে নাও তোমরা খাবারটা, তারপরে তোমাদের কিছু কথা বলবো। আমি খেয়ে নিই, তারপর তোমাদের কিছু কথা আমি বলছি।
তো আমি একটা কথা বলতে আসলাম যে আমরা নেতাজি এক্সপ্রেস কলকা থেকে খাবার অর্ডার করেছিলাম, মানে ট্রেনের খাবার, ঠিক আছে, ডিম ভাত অর্ডার করেছিলাম দুপুরের খাওয়ার জন্য। তো খাবারটা একদমই বাজে এসেছে। আমরা একদমই আশা করিনি এরকম বাজে খাবার আসবে। আমি বলতে চাইতাম না, বাট আমরা অনেকগুলো টাকা দিয়ে খাবারগুলো নিয়েছি, তো এরপরে হয়তো অনেকে আসবে, টাকা দিয়ে খাবারগুলো নেবে, এরকমভাবেই তারাও নষ্ট করবে। আমরা কেউ ঠিকঠাকভাবে খাবারটা খেতে পারিনি। যেমন ডিমটা একদমই মুখে দিলে বোঝা যাচ্ছে যে ডিমটা একদম ভালো না, বাজে, নষ্ট ডিম, ঠিক আছে, আর বাসি ডিম সেটাও বোঝা যাচ্ছে। তারপরে মিষ্টিটা একদম অতিরিক্ত শক্ত, আর খেয়ে মনে হচ্ছে একদম বাতাসা খাচ্ছি। রসগোল্লা যে একদমই মনে হচ্ছে না। আর সব খাবারগুলোই একদমই বাজে, কোনো খাবারই একটুও ভালো না। তো তোমরা এরপর দিয়ে যারা ট্রেনে জার্নি করবে তারা অবশ্যই বাড়ির থেকে খাবার নিয়ে আসার চেষ্টা করবে, কারণ এই ট্রেনে এতগুলো টাকা দিয়ে খাবার খাওয়ার পর, খাবার কেনার পর বেকার নষ্ট করে তো কোনো লাভ নেই। তো সেটার জন্যই বলছি।
দেখো বন্ধুরা, সকাল থেকে একই রকমভাবে ওয়েদার হয়ে রয়েছে, না একটু রোদ উঠলো সারাদিনে, না কিছু, সারাদিন এইরকম ওয়েদার হয়ে রয়েছে। মানে এখানে বোঝাই যায় না যে ঠিক কটা বাজে, কিন্তু তার মধ্যেও দেখো সর্ষে ক্ষেতগুলো কিন্তু অসাধারণ লাগছে, সত্যি খুবই সুন্দর। এখন এক কাপ চা নিয়ে নিয়েছি, এই চাটা খাবো, খুব ঠান্ডা তো ওর জন্য একটু চা খেতে ইচ্ছা করছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই, এই যে আমরা ট্রেনে উঠেছি, দেখালাম যে চা খাচ্ছি, এখানে খুব ঠান্ডা পড়েছে, হ্যাঁ, তো আমি সেজন্যই চাটা নিয়েছিলাম যে ঠান্ডার মধ্যে একটু গরম গরম চা খেলে ভালো লাগবে। তা ওটা চা খেলাম না গরম জল খেলাম বুঝতে পারলাম না। বলছি যে 10 টাকা তো ঠিকঠাক নিয়ে নেয় চা আমাদের দেওয়ার জন্য, তাহলে চাটা ঠিকঠাক মতো করতে অসুবিধা কি হয় ওদের? আমাদের ওখানে চালারা, মানে যারা চা বিক্রি করে, তারা তো খুব সুন্দর চা দেয় 10 টাকায়, তাও 10 টাকাও নেয় না। তারা যদি চা দিতে পারে তাহলে এরা কেন পারে না? মানে ট্রেনে কি কোনো খাবারই ভালো হয় না? এইসব কি ব্যাপার ভাই? চাটা এত বাজে খেতে। একটু ভাবলাম কি যে ঠান্ডার মধ্যে গরম গরম চা খাই ভালো লাগবে, কিন্তু সত্যি কথা বলতে একদমই বাজে চাটা খেতে। 10টা টাকা দিয়ে কিনেছিলাম চাটা। যাই হোক, খারাপ হলেও পরের বার আবার খেতে হবে, কারণ এখানে এর থেকে ভালো চা আর পাওয়া যাবে না। আমি এখন সিঙ্গারা খেয়ে নিচ্ছি। তোমাদের এতক্ষণ যেটা বলিনি আমি যে কোথায় যাচ্ছি, সেটা এখন বলছি। আমরা মানালি যাচ্ছি আমরা। তো এখনও কিন্তু আমরা মানালি পৌঁছাতে পারিনি, তার মধ্যেই এত ঠান্ডা লাগছে যে এই প্যাকেজ ফ্যাকেজ না করে আর পারলাম না। দেখো হাতে মোজা পরেছি, পায়ে মোজা রয়েছে, টুপি, 4টে জামা প্যান্ট পরেছি, দুটো প্যান্ট পরেছি। এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা কি বলবো, মানে যারা এসেছে তারাই জানে এই টাইমটা সত্যি বিশাল ঠান্ডা। মানে এখনো পৌঁছাতে পারিনি তাই এখন এত ঠান্ডা, আর যখন পৌঁছে যাবো তখন যে আর কত ঠান্ডা লাগবে আমি বুঝতে পারছি না। তাও এখন পুরো ঢেকে ঢুকে নিয়েছি, আরও ভালো করে প্যাকেজ ফুকেজ হয়ে এখন একটু ঘুমাবো, কারণ আমাদের ভোরবেলা ট্রেন, মানে আমরা নেমে যাবো ভোরবেলা, তো তার জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে যাতে একটু ঘুমটা হয়, না হলে কালকে আবার ঘুরতে বেরোতে পারবো না। তো আমি জানি না আদৌ কালকে ঘুরতে বেরাবো কিনা। তো চলো দেখতে থাকো, আমরা খাবার অর্ডার দিয়েছি, কি খাবার অর্ডার দিয়েছি সেটা তোমাদের একটু পরে বলছি, দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি কি কি করি। তো দেখো আমাদের রাতে ডিনার কিন্তু এখন পিৎজা দিয়ে হবে। এটা কি
মশলা।
এত মশলা?
ধর সুদীপা,
সুদীপা,
ধর মিলিয়ে নি। দে না, ওই পাশে ইয়েটা ছিঁড়ে দে না।
তো চলো খেয়ে নিই। সব থেকে বড় পিসটা আমি নিয়েছি।
কি? ওই তো দেওয়া আছে তো কত।
আর চিলি ফ্লেক্স দাও না একটু।
গরম করে কেন?
এই কালকে থেকে আজ অব্দি মনে হয় একটা শান্তির খাবার হলাম আমি, শান্তি আমার খেয়ে। তো কালকে রাতে আমি পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর কোনো ভিডিও করা হয়নি আমার। পিৎজাটা খুব ভালো ছিল খেতে, সত্যি খুবই টেস্ট ছিল, আমি যেটা বললাম তোমাদের ভিডিওতে। মানে এই যে ট্রেন জার্নিতে আমি যে কটা খাবার খেলাম সব থেকে ভালো খেলাম পিৎজাটাই। তো ঘুম দিয়ে উঠেছি আমি, অনেকক্ষণ হয়ে গেছে, বসে বসে ফোন ঘাঁটছিলাম, আর ভিডিওটাও শুরু করা হয়নি আমার। তারপর হট করে মনে পড়লো ভিডিও করছিলাম আমি, তাই একটা ভিডিও করে নিলাম সুন্দর করে। এখন হচ্ছে আর দুটো স্টেশন বাকি, তারপরেই আমরা নেমে যাব। তারপরে ওইখান দিয়ে আবার টয় ট্রেন, প্রায় 5 ঘন্টা জার্নি আরও। তো কখন গিয়ে পৌঁছাবো জানি না, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো আমি এখন একটুখানি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের স্টেশন চলে এসেছে কালকা। আমরা এখনই নেমে যাবো, আর ওখানে নেমে একটু ভিডিও করবো, ছবি তুলবো, ওর জন্য একটু সেজে নিলাম, কারণ এরপরে আর সাজতে পারবো না আমি। তো চলো আমি নেমে তোমাদের সাথে কথা বলছি। তো আমরা নেমে গেছি ট্রেন দিয়ে, আর এখন কিন্তু এই দেখো এই পাশে লাইনে দাঁড়ানো হয়েছে টয় ট্রেনের টিকিটের জন্য, কারণ আমরা আগে থেকে টিকিট পাইনি, তাই এখন আমাদের কাটতে হচ্ছে। তো যাই হোক, টিকিট কাটতে গেছে। তো চলো তারপর আমরা টয় ট্রেনে উঠে তোমাদের দেখাবো কেমন লাগে দৃশ্যটা। আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমি নেক্সট ব্লগে দেখাবো টয় ট্রেন দিয়ে কেমন লাগে দৃশ্যটা, মানে পাহাড়ের যে দৃশ্যগুলো আছে সেগুলো কেমন লাগে, তারপরে আমরা কোন রুমে আছি, সব তোমাদের পরের ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো ততক্ষণ চোখ রাখো আমার চ্যানেলে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।